সকালবেলা উঠেই আগে নিজের বেডটাকে, নিজের ঘরটাকে সুন্দর করে সাজানোর পরেই, সাজানোর মধ্য দিয়েই আমার সারাদিনের সাংসারিক কাজের শুরুটা হয়। যেদিন যতটা সুন্দর বা যতটা মনের মতো করে হচ্ছে নিজের ঘরটাকে সাজাতে পারি, সেদিনটা অন্যান্য যে সাংসারিক কাজগুলো আছে সেগুলোও না বেশ গুছিয়ে সুন্দর করে তৈরি করতে পারি করতে পারি। তো ওই দিন কাজ করে মনেও যেমন স্যাটিসফাই হই, আর হচ্ছে সব কাজগুলোর মধ্য দিয়ে তেমনই খুব আনন্দও পাই। তো সকালবেলা বরমশাইকে বিদায় করে হচ্ছে নিজের রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর বাইরে চলে আসলাম, সব কাপড়গুলো দেখছো রোদ রোদ দিচ্ছি। তো সবাইকে জানাই শুভ সকাল এবং আমার অন্তরের ভিতর থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর আশা করছি আমার প্রাণপ্রিয় গৃহরাজকন্যারা সুস্থ আছো, ভালো আছো, আনন্দে আছো এবং শারীরিক এবং মানসিক দুইভাবেই তোমরা খুব খুব ভালো আছো। আর তার সাথে আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠেই দেখ মানে সকালে এখন প্রায় নয়টার মতো বাজে। তো খুব সুন্দর একটা শীতের সকালে যেমন মিষ্টি একটা রোদ হয় তেমনই রোদ হচ্ছে। তো রোদটা খুব আরামদায়ক একটা রোদ এই সকালবেলায় পড়ে, কিন্তু সারাটা দিন তো গরমে ফাটিয়ে ফেলে। তো এখানে আমি একটা সিম গাছ লাগিয়েছিলাম, কিন্তু কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে না এই গাছটা অনেকটাই একদম নরম হয়ে গেছে। আর কয়েকদিন যাবৎ একদম বৃষ্টি হওয়ার কারণে আমার বেশ কয়টা গাছও হচ্ছে মারা গেছে। আবার আর হচ্ছে রঙ্গন ফুল তো সবসময় আমাকে welcome জানানোর জন্য এবং শুভ সকাল বলার জন্য সব সময় রেডি থাকে। আর সকালে খালি পেটে যে একটু তুলসী পাতা চিবিয়ে খাই সেটাই খেয়ে নিলাম। তো এবার চলো, তো সকাল অনেকেই বলো তোমরা যে সকালটা কিভাবে শুরু করব বা সকালে কিভাবে হচ্ছে বাজে অভ্যাসগুলো বাদ দিলে বা কি কি অভ্যাসগুলো বাদ দিলে সারাটা দিন খুব অ্যাট্রাকটিভ থাকতে পারবো, বা হচ্ছে সক মানে সকালটা কিভাবে সকালের রুটিনটা তৈরি করলে সারাটা দিন খুব কাজে খুব খুব হচ্ছে এনার্জি পাবো। তারপর দেখো ফ্রেশ হয়ে একটু কফি নিচ্ছি, যেটা চিনি আর দুধ ছাড়া। এই ব্ল্যাক কফিটা আমার খুব পছন্দের, যদিও আগে থেকে অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি অনেক। আগে তো দিনে প্রায় তিন চার কাপ এর আগে বিয়ের আগে তো আরও বেশি খাওয়া হতো, তারপর বিয়ের পর কিছুটা কমেছে, আর এখন তো ইদানিংয়ে আরও অনেক কমিয়ে দিয়েছি। তারপর সরাসরি চলে আসলাম রান্না করতে। তো দেখো কার মধ্যে কোন বাজে অভ্যাসটা আছে সেটা আমি জানি না, কিন্তু বাজে অভ্যাসগুলো তোমার নিজের আইডেন্টিফাই করতে হবে, তোমার নিজে বের করতে হবে। তারপর সব বাজে অভ্যাসগুলো একসাথে বাদ না দিয়ে তুমি একটা একটা করে বাদ দাও, তাহলে কিন্তু তোমার সেই বাজে অভ্যাসগুলো ও বাদ দিতে বা ভালো অভ্যাসগুলো হচ্ছে রপ্ত করতে সেটা তোমার জন্য খুব বেশি ভালো হবে। তারপর দেখো আজকে দুপুরে লাঞ্চ নিলাম লইট্টা মাছের ফ্রাই আর হচ্ছে একটু মুড়ি আর শসা। আজকে খুব লাইট খাবার খাবো। তারপর আমি দুপুরবেলা একটু এক কাপ কফি নিলাম, একদম খুব অল্প পরিমাণে। পড়াশোনা করছিলাম, একটু ঘুম ঘুম ভাব হচ্ছিল, তাই হচ্ছে একটু কফি খেয়ে নিলাম ঘুমটা কাটানোর জন্য। আর এখন পুরো দমে পড়াশোনা করতে বসে পড়লাম। তো যাই বলছিলাম যে কার কার বাজে অভ্যাস আছে বা কি কি বাজে অভ্যাস আছে সেগুলো না একটা লিস্ট করো, লিস্ট করে একটা একটা করে বাজে অভ্যাসগুলো বাদ দাও। এটা তোমার একদিনে কখনোই হবে না। একটা বাজে অভ্যাস বাদ দিয়ে নতুন একটা অভ্যাসে অভ্যস্ত হতেও আমাদের কিন্তু এক থেকে দুই সপ্তাহ সময় লাগে। তারপরও তোমাদের একটা সুবিধার্থে আমি কিছু কিছু আইডেন্টিফাই করে যেগুলো হচ্ছে নর্মালি আমিও করেছিলাম একটা সময়, সেগুলো বাদ দিয়ে এখন অনেকটাই ভালো আছি। তো সেটার ভিত্তিতেই আমি বলছি যে সকালে এই বাজে অভ্যাসগুলো বাদ দিলে তুমি অনেকটাই ভালো থাকতে পারবে এবং অনেকটা ভালো একটা হেলদি রুটিনে তুমি সকালটা কেন পুরো দিনটা শুরু করতে পারবে। সেটা হচ্ছে সকালে উঠেই বেশি চিনি দিয়ে চা বা কফি খাওয়া। এটা অনেকেই করে থাকে। সকালে খালি পেটে বেশি চিনি দিয়ে চা, দুধ চা বা মিল্ক দুধ কফি যেটা আছে সেটা খাওয়ার অভ্যাসটা একদম বন্ধ করো। কারণ এটা খেলে, খালি পেটে খেলে অনেক সময় গ্যাসের প্রবলেম হয়, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো হয় এবং সকালটা না তোমার অনেকটা কেমন মেসি বা হচ্ছে মাথা গরম এরকম একটা স্বভাব তোমার মধ্যে তৈরি হবে। তারপর ধরো ঘুম ভাঙার পর আমরা বিছানায় অনেক সময় না উঠে অনেকটা সময় গড়াগড়ি করি, একটু ফোন ঘাটাঘাটি করি, মেল দেখি, রিলস দেখি, ইউটিউবে শর্টস দেখি। সেটা না করে তুমি ঘুমটা যখন ভাঙবে তখনই চট করে উঠে পড়ো। উঠে বেডেই যে মেডিটেশনগুলো থাকে, তারপর হচ্ছে বেড যেই ধরনের এক্সারসাইজগুলো থাকে সেগুলো করে ফেলতে পারো। তাহলে কিন্তু সারাটা দিন তোমার খুব চনমনা, খুব অ্যাক্টিভ কাটবে।
ঘুম থেকে উঠেই কোনো কাজে লেগে যাবে না, বিশেষ করে গৃহ রাজকন্যারা। আমরা ঘুম থেকে উঠেই চোখ মুখ ডলতে ডলতে চলে যাই রান্নাঘরে, তারপর এঁটো বাসনপত্র এগুলো ধুতে থাকি বা হচ্ছে ব্রেকফাস্ট রেডি করতে থাকি। মাথার মধ্যে টেনশন থাকি কী রান্না করব, কী করব না করব। এই যে একটা টেনশন নিয়ে ঘুম থেকে উঠেই হচ্ছে টেনশন করাটা, এটা কিন্তু আমাদের শরীরের বা ব্রেনের জন্য খুব খুব খারাপ দিক। তাই ঘুম থেকে উঠে আগে নিজেকে তৈরি করো সারাটা দিনের জন্য, আগে নিজেকে তৈরি করো, তারপর অন্য কাজ। দেখো আমি পড়াশোনা করতে করতে আমার ছোট্ট শ্বশুরও চলে এসেছে এখন। ওকে কিছু ম্যাথ উঠিয়ে দিতে বলছে, মানে যোগ বিয়োগ যা থাকে ক্লাস ওয়ান টু এর, ও ওয়ানে পড়ছে। তো ও ম্যাথ করতে খুব পছন্দ করে। তো আমার কাছে আসলে শুধু বলে ওকে ম্যাথ করে মানে যোগ বা বিয়োগ, যে ছোটো ছোটো যোগ বিয়োগগুলো থাকে এগুলো করে দেওয়ার জন্য। আর ও যখন দেখবে আমি পড়তে বসেছি বা দুপুরের এই সময়টা আমি একটু বেশিরভাগ পড়ার চেষ্টা করি, ও যখন দেখে আমি পড়তে বসেছি বা সন্ধ্যার পর যখন দেখে আমি পড়তে বসেছি, ও সেই সময়টা এসে না ও আমার দেখা দেখি হচ্ছে পড়তে বসে বা হচ্ছে আমাকে একটু ম্যাথ দাও আমি করি, বা আমাকে একটু এই জিনিসটা বলো। এই যে বাড়ির দেখবা বড়রা যদি যে কাজটা করছে সেটা কিন্তু বাচ্চারা অনুকরণ করার চেষ্টা করে। তা আমরা যদি একটু ভালো কাজ করি বা এই যে পড়াশোনার মধ্যে থাকি, ফোন ঘাটাঘাটি না করে, তখন কিন্তু ওরাও একটু চেষ্টা করে যে পড়াশোনা করার জন্য। তো ও এই যে অভ্যাসগুলো সকালে বা দুপুরে বা রাতে যখন দেখে যে আমি একটু পড়ছি, ও চেষ্টা করে ওই সময়টা আমার সাথে সাথে পড়ার জন্য। তাই আমি যথেষ্ট চেষ্টা করি ফ্রি সময়ে যখন ওরা না থাকে, যখন আমারও একটা ফ্রি টাইম থাকে, তখন হয় আমি বেশিরভাগ বই পড়ি, কিন্তু তারপরেও একটু তো মোবাইল ঘাটাঘাটি হয়। তো ওরা যখন সামনে না থাকবে বা একদম ফ্রি টাইমে, তখন আমি একটু মোবাইল ঘাঁটি, তাও খুব কম সময়ের জন্য। তো এটাই বলছিলাম, কাজের সময় মোবাইলে কোনো হাত দিবে না। যখন ফ্রি টাইম থাকবে, কোনো কাজ থাকবে না, তখন তুমি মোবাইল ইউজ করতে পারো, কিন্তু খুব কম সময়ের জন্য। এটা থেকে যতটা দূরে নিজেকে রাখা যায় ততটাই ভালো। তো যেটা বলছিলাম, ঘুম থেকে উঠে আগে নিজেকে সময়টা দাও, নিজেকে গুছাও সারাটা দিনের জন্য।
সারাটা দিনের জন্য আগে নিজে একটু ফ্রেশ এক্সারসাইজ করলে, ফ্রেশ হলে দেন হচ্ছে তোমার কাজটা শুরু করলে। তো এই অভ্যাসগুলো আমার মনে হয় রপ্ত করতে পারলে তোমরা বেশ উপকৃত হবে। তো এখন আমি শাওয়ার নেওয়ার আগে একটু পানি খাই, আবার শাওয়ার নিয়ে এসেই আমার প্রচুর পানি খেতে হয়। আমাকে কেউ বলেছিল শাওয়ার নেওয়ার আগে পানি খাওয়াটা খেলে নাকি আমাদের শরীরের জন্য বেশ উপকার হয়। তারপর শাওয়ার নিয়ে এসে আমার গলা একদম শুকিয়ে কাঠ হয়ে যায়, তারপর এসে আমি আবার পানি খাই। তো এখন গুড ইভিনিং, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো এখন আমি শাওয়ার নিয়ে একদম সারাদিনের ক্লান্তি দূর করে আমি একদম রেডি। তো নাইট স্কিন কেয়ার চলছে। আমার নাইট স্কিন কেয়ার তেমন কিচ্ছু না, জাস্ট হচ্ছে যখন মানে এখন তো প্রচণ্ড গরম, তাই একটু জেল জেলের মতো যে ক্রিমগুলো পাওয়া যায় সেটাই অ্যাপ্লাই করি মুখে। আর হচ্ছে একটু ভ্যাসলিন নোজ এরিয়াতে, যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেখানে একটু অ্যাপ্লাই করে, জাস্ট এতটুকুই আমার হচ্ছে নাইট স্কিন কেয়ার, আর কিছুই না। তারপর আমি সোজা বসে গেলাম পড়তে। তো আমার পড়াটা হয় যখন ফ্রি পাই তখন আমি পড়ার চেষ্টা করি। এটার জন্য আমার গদ বাঁধা কোনো নিয়ম বা কোনো ই নেই। যখন আমি আর আমার রুটিনেই করা থাকে যে এই এই টাইমটাতে আমি ফ্রি থাকি, সেই সেই টাইমটাতে আমি পড়তে বসে যাই। তো আজকের ব্লগটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে এবং তোমাদের একটু হলেও উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস দিতে একদমই ভুলে যেও না কিন্তু। আর সবাই ভালো থেকো এবং সবসময় স্মাইল করো।